হাইকোর্টের রায় বহাল রাখল রাজ দেশের শীর্ষ আদালত। এসএসসির দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। বাতিল হলো পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি। নিয়োগের ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে, যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় যোগদান করতে পারবেন। তিন মাসের মধ্যে এই কাজ শেষ করতে হবে। এদিকে সুপ্রিম কোর্টের এই নির্দেশে পর কান্নায় ভেঙে পড়েছেন দু হাজার ষোলোর চাকরি প্রার্থীরা। এই ছবি দেখছেন আপনারা নিউজ নদিয়া এক্সপ্রেসের পর্দায়।
এই চিন্ময়দা, এই চিন্ময়দা, সবাই কল করো, একা কল করলে হবে না, সবাই কল করো, সবাই কল করো। এক ঘন্টার মধ্যে আসতে বলো।
চুরি করেছে অন্যজন,
ফেসবুকে লাইভ করে দেখবো না আমরা। এই চিন্ময়দা, এই লাইভ করবো।
তার তো কোনো আর সেই ক্রেডিবিলিটি রইল না, বিশ্বাসযোগ্যতা রইল না। আমাদের জানি না আমাদের কি হবে। আমার এখন চিন্তা আমার ছোট বাচ্চা অনেকে স্বামী স্ত্রী আছে যারা দুজনেই এই প্যানেল থেকে চাকরি, হোম লোন নিয়ে ফ্ল্যাট কিনেছেন, বাড়ি কিনেছেন, বিভিন্ন আর্থিক কর্মকাণ্ডে তারা জড়িয়ে গেছে। রাজ্য তথা দেশের আর্থিক ব্যবস্থা কোলাপস হয়ে যাবে। আগামী দিনে এ রাজ্যে কেউ পরীক্ষাই দিতে চাইবে না যে তাদের সাথেও একই হাল হবে না তো, আমরা জানি না।
করা আমার ঠিক আছে, এইভাবে মানে এইভাবে পরিশ্রম করে তার ফল যদি এই হয়, তাহলে তো এই যে পরিশ্রমের ফল ফল আসে কথাটা পুরো প্রবাদটাই পুরো ভুল হয়ে গেল।
যারা আপনার মতো প্রত্যন্ত জায়গা থেকে আসেন, যে মেয়েরা আজকে শিক্ষক হওয়ার বা অন্য চাকরি করার স্বপ্ন দেখছেন, তাদের মেরুদণ্ড ভাঙা হলো মনে করছেন?
হ্যাঁ, ডেফিনেটলি, এটা তো আর কিছু বলার অপেক্ষা রাখে না। মানে আমার যদি এই হয়, এর পরবর্তীতে কি কি হবে এই সরকার যদি থাকে, আমি জানি না, আমি জানি না।
দিল্লিতে নয়, এইখানেই যে আন্দোলন করেছে সেই তীব্রতা সুপ্রিম কোর্টে যাবে, সেটাই বলছি।
এই চিন্ময়দা, এই চিন্ময়দা, সবাই কল করো, একা কল করলে হবে না, সবাই কল করো, সবাই কল করো। এক ঘন্টার মধ্যে আসতে বলো।
চুরি করেছে অন্যজন,
ফেসবুকে লাইভ করে দেখবো না আমরা। এই চিন্ময়দা, এই লাইভ করবো।
শেষ করে দিতে বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। What a joke, what a joke Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্যে। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন, এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, বাঙাল আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো?
জিতে গেছে তো আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের ওপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই মমতা ব্যানার্জির ওইসব ক্যাডারদের জন্য।
এবার তোল।
তারা যদি টাকা না নিয়ে এইভাবে দুর্নীতি না করতো কি করে আসতো এই প্রশ্নটা?
একটু সামনের দিকে, একটু সামনের দিকে।
এত বছর দু হাজার বারো সালেও দু হাজার বারো সালের এসএসসিতেও দুর্নীতি হয়েছে, সেটা চাপা পড়ে গেছে। তারপরে এটা খুলে আম, আমি জানি, আমি প্রমাণ দেবো কোথায় কোথায় টাকা নেওয়া হয়েছে, প্রমাণ দেবো কারা চাকরি পেয়েছে টাকা দিয়ে।
আরে কোথায় ঢুকছো বলো তো তুমি?
কেন এগুলো কোথায়? যারা সরকার তারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমাদের দোষ কোনটা? আমাদের যে আমরা অন্যায় করিনি, দুর্নীতির সাথে হাত মেলাইনি, তারপরে আমরা যে এইখানে এসেছি, এই
দিদি এদিকে তাকিয়ে।
এ দায় কার?
যে অবশ্যই মমতা ব্যানার্জির লোকেদের যারা দুর্নীতি করেছে, তৃণমূলের এটা হাজার বার তৃণমূলের যারা খুলে আম দুর্নীতি করেছে, আমারও অফার এসেছিল, আমারও অফার এসেছিল টাকা দেওয়ার জন্য, আমি যাইনি।
আপনাদের বলির পাঠা বানানো হলো, আপনাদের বলির পাঠা বানানো হলো। কি অফার? কারা কারা দিয়েছিল অফার? কারা দিয়েছিল?
তৃণমূলের লোকেরা, নাম বলে দিতে পারি কারা কারা তুলেছে, না আমি নাম বলবো না এখন, সময় আসবে, সময় আসবে, সব মরণ কামড়।
এটা ঘুরে নাম বলুন, নাম ঘুরে বলুন, ঘুরে বলুন, ঘুরে বলুন।
এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম, এবারে এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো, মরে তো যাবোই, এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর ফিরতে পারবো না।
মামা
অনেক কষ্ট করে উনত্রিশ বছর বয়সে এসে আমি চাকরি পেয়েছি, উনত্রিশ বছর বয়সে এসে দু হাজার বারো সালের সেই সেই আরএলএসটির পরে এই উনিশ সালে আবার নিয়োগ হলো, সাতটা বছর সাতটা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল, এবারও হয়েছে।
ওকে বলছি, তোকে না বাবা।
এত বছর পরে উনত্রিশ বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি? সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে? এখন বলছে রি এক্সামের কথা। আপনারাই বলুন তো, পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে? পারবে তো ওরা যারা কথা বলছে তারা মাধ্যমিক পরীক্ষা আবার বসতে রিঅ্যাপিয়ার করতে পারবে তো?
বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে।
বেতন ফেরত আমি আমি জানি না কিসের কথা বলা হয়েছে, পরিশ্রম করেছি এটা বসে নেবো।
যারা দুর্নীতি করেছে তাদের বেতন ফেরত দিতে বলেছে।
আরে বেতন ফেরত যারা দুর্নীতি করেছে, আমরা তো দুর্নীতি করিনি, আর বেতন ফেরতের প্রশ্নই ওঠে না। আমরা যা সার্ভিস দিয়েছি আমাদের স্কুলে, আমাদের স্টুডেন্টদের কাছ থেকে খবর নিন।
আপনারা তো খাতাও দেখেছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতাও তো আপনারা দেখতেন।
আমার এখনো আনফরচুনেটলি বলুন ফরচুনেটলি বলুন, আমার কাছে এখনো আসেনি খাতা, আমি এখনো পাইনি, বাট অনেকেই পেয়েছে, আমার সহকর্মী যারা মানে যারা ছিলেন তারা পেয়েছেন। এখন আমরা কি করব? আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই জাজমেন্টটা হলো, আমাদের দোষটা কোথায় বলুন তো? এই যে এতদিন আমরা শুনছি যে নিরপরাধীর শাস্তি না হোক, আমাদের কোন দেশে শাস্তি দেওয়া, কোন দোষে শাস্তি দেওয়া হলো আমাদেরকে? এর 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 জন্য আমরা কার কাছে যাব?
রাজ্য সরকার কি সেগ্রিগেশন বা বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল ভুগতে হচ্ছে?
বাছাই করবে কি করে? যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যে যে জিনিসগুলো চুরি করেছেন ফেরত দিন, আপনি দেবেন? যে চোর তাকেই বলছে বাছা বাছা হোক। আজ সে সেগ্রিগেশন হয়েছে হয়নি, সে তার জন্য সিবিআই দিয়েছে, সিবিআই তার জন্য ডেটা দিয়েছে, মানা হলো না। আমরা কোথায় যাব এখন বলুন তো? আমাদের আমাদের হয়ে বলার কে আছে? আদালত হাইকোর্টে আমাদের এ করে দিল, সুপ্রিম কোর্টেও সেম। আমরা তো বুঝতে পারছি যে আমরা আমরা যদি দোষ না করে আমরা শাস্তি পেয়ে থাকি, তাহলে এটা ডেফিনেটলি পলিটিক্স ছাড়া আর কিছু না, এত অন্যায় হতেই পারে না।
এই রাজ্যে কোনো কি এই রাজ্যে।